বাবা ছেলে আমাকে হসপিটালে নিয়ে এসেছে। ডক্টরের চেম্বারে গিয়ে তাসমিরের পাপার সাথে অনাকাঙ্ক্ষিত কী এমন ঘটনা ঘটে গেল আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Bd Vlogger Tinny চ্যানেলে আবারও সবাইকে নতুন দিনে নতুন একটা ভিডিও দেখার স্বাগতম জানাচ্ছি। সবাইকে সম্মান, ভালোবাসা এবং শ্রদ্ধা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করতেছি। আশা করছি ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমরা এখানে আসার পর একটা টোকন নিয়ে নিয়েছি। তো আমাদেরটা নাম্বার ছিল B051। তো আমাদের নাম্বারটা মনিটরে যখন দেখিয়েছে আমরা এই তো এখন চলে যাচ্ছি হচ্ছে আমাদের ডক্টরের চেম্বারে। তো এখানে আমার সঙ্গে তালহা এবং তালহার পাপা আছে। এই তো আমরা চেম্বারে চলে এসেছি। এখন হচ্ছে ডক্টর আমার ফাইলপত্র সব হচ্ছে ঘেটে ঘেটে দেখতেছে। আর এখানে আমার যে করিসি ফিসকালির যে নাম্বারটা সেটা হচ্ছে কম্পিউটারে উঠিয়ে ওনারা চেক করে দেখতেছে। তো যাই হোক, আমি আজকে এসেছি এখানে হচ্ছে টিকা দেওয়ার জন্য। এখন নতুন নিয়ম করেছে যে গর্ভধারিণীর যারা মা আছে তাদেরকে হচ্ছে বাচ্চার জন্মের পূর্বেই টিকা দিতে হবে। এতে করে বাচ্চা জন্মের পর যদি কখনো জ্বর হয়, জ্বর হলে বাচ্চার কোনো সমস্যা হবে না। অনেক ধরনের রোগ হয়ে থাকে জ্বরের কারণে, দেখা যায় টাইফয়েড জ্বর হয়ে যায় বা অনেক ধরনের অনেক সমস্যা দেখা দেয়। তো সেই সব সমস্যা থেকে আমার অনাগত সন্তানকে ভালো রাখার জন্য বা সুস্থ রাখার জন্য মা হিসেবে আমাকে হচ্ছে টিকা দিতে হবে। তো যাই হোক, সেই টিকা দেওয়ার জন্য এখানে এসেছি। তো এখানে আসার পরে আমাকে হচ্ছে অফ ক্যামেরায় টিকা দিয়েছে। এরপরে হচ্ছে হঠাৎ করে তাসমিরের পাপাকে বলতেছে যে তাকেও নাকি টিকা দিতে হবে। এটা হচ্ছে তার সাথে কিছুক্ষণ কথা বলল, তারপরে ডিসিশন নিল। এই যে এখানে দেখতে পাচ্ছেন তাসমিরের পাপাকে হচ্ছে টিকা দেওয়া হচ্ছে। আমি আগে হচ্ছে তাকে দুষ্টামি করে বলতাম যে সারা বছর তো আমি শুয়ের অনেক খোঁচা খাইলাম, অনেকবার রক্ত নিল, কত যে কষ্ট পেলাম, কত যে ব্যথা পেলাম, তুমি তো তার ভাগ নিলা না। তো দুষ্টামি করে বলতাম এবার হসপিটালে গিয়ে তুমি হচ্ছে যে কয়টা ইঞ্জেকশন দেওয়া লাগবে তুমি দিয়ে আসবা। কিন্তু আজকে এখানে এসে তার হচ্ছে টিকা দিতে হবে এটা সে হচ্ছে কখনোই কল্পনা করেনি। আর আমিও কখনো মানে কল্পনা করিনি যে তার সাথে আজকে এমন একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যাবে। তো ওদিকে হচ্ছে তালহাকে আবার জিজ্ঞেস করতেছিল তালহার বয়স কত। তো তালহা হাত দিয়ে দেখাইতেছিল যে জুন মাসের 7 তারিখে হচ্ছে ওর বার্থডে। তো 7টা আঙুল উঁচা করে দেখাইতেছিল। তো যাই হোক, আমাদের হচ্ছে টিকা দেওয়া শেষ, এখন বের হয়ে যাচ্ছি। তো তাসমিরের পাপার হচ্ছে 3টা টিকা দিতে হবে, যে আজকে একটা দেওয়া হলো আর আরেকটা হচ্ছে সেপ্টেম্বরের 20 তারিখে, সরি সেপ্টেম্বরের 2 তারিখে দিতে হবে। আর দ্বিতীয় নাম্বার টিকাটা দেওয়া হয়ে গেলে এরপর তৃতীয় নাম্বার টিকার জন্য ওনরা আবার হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিবে, যে তারিখে দিতে হবে আর কি। তো যাই হোক, এদিকে আমরা যাচ্ছি এখন হচ্ছে বাসার দিকে। তো বাবা ছেলে দুজনে হাঁটি হাঁটি পা পা করে আগে আগে যাচ্ছে, আর আমি একটু ভিডিও করে নিয়েছি। তো তাসমির পাপাকে বলতেছিলাম যে দাঁড়াও, দুজনে মিলে একটা ছবি তুলি, আমাদের অনাগত বেবিটা এই দুনিয়াতে আসার আগেই এই ছবিটা হচ্ছে তোমার সাথে আমার স্মৃতি হয়ে থাকুক, কারণ তোমার সাথে তো আমার ছবি তেমন একটা তোলা হয় না। তো সে বলতেছে যে আমার সময় নেই, তাড়াতাড়ি ডিউটিতে যেতে হবে। তা আমি বলি সময় তোমার কবে হবে, সময় নেই বলে বলে আমার কাছ থেকে তুমি এড়িয়ে এড়িয়ে চলতেছো, কারণ কি? তো এরকম বলতে বলতে হচ্ছে যাচ্ছিলাম, আর তালহা একটা ফুল তুলে আমার হাতে দিচ্ছিল, বলতেছিল যে মাম্মা এটা তোমার। ও হচ্ছে কি যেখানে যাক যে কোনো ধরনেরই একটা ফুল পেলে ও সেটা ছিঁড়ে আমাকে গিফট করবে, এটা হচ্ছে ওর একটা অভ্যাস। তো এরকম অভ্যাস থাকা ভালো, ভবিষ্যতে দেখা গেছে যখন ছেলেকে বিয়ে করাবো, ছেলের বউকে যেন ছেলে হচ্ছে ফুল এনে দিতে পারে, কারণ হাজব্যান্ডের পক্ষ থেকে যে কোনো নারী একটা ফুল পেলে কিন্তু নিজের কাছে অনেক বেশি ভালো লাগে, তাই না আপুরা বলেন? আমি সত্যি বলছি কিনা? তো যাই হোক, এই মুহূর্তে যারা আমার ভিডিওটা দেখতেছেন, আমার কথা শুনতেছেন, যদি আমার ভিডিও কোনো পর্যায়ে আপনাদের ভালো লেগে যায় তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে যারা নতুন জয়েন হয়েছেন চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে রাখতে পারেন, নতুন ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা চাইলে আমার নতুন ভিডিও দেখে নিতে পারবেন। তো বাবা ছেলে আগে আগে যাচ্ছিল, এখানে ইতালিয়ান একজন ভদ্র মহিলার সাথে আবার তালহা কথা বলল। তো ওনার কাছে নাকি তালহাকে অনেক বেশি ভালো লেগেছে, তো তালহাকে একটা বিস্কিট গিফট করলো। তো তালহাকে বলতেছে তালহার পাপা যে তুমি খাও, খেয়ে দেখো বিস্কিটটা কেমন লাগে, কিন্তু ও খাবে না, কারণ ওর কাছে হচ্ছে বিস্কিটটা ওর মন মতো হয়নি। তো যাই হোক, অবশেষে বিস্কিটটা আমার হাতে ধরিয়ে দিয়েছে। আমার তো হচ্ছে বাসা থেকে বের হয়েছি তখন হচ্ছে নাস্তা না করে বের হয়েছি, ব্যাগের ভিতরে যথেষ্ট পরিমাণে খাবার আছে, কিন্তু ওই যে বাসে উঠলে যদি বমি ধরে, এই বমির ভয়ে আমি কোনো নাস্তা করিনি। তো পরে হচ্ছে রাস্তা দিয়ে যাচ্ছিলাম আর বিস্কিটটা খাচ্ছিলাম, আর পেটের মধ্যে তো ক্ষুধায় হচ্ছে চোচো শুরু করে দিয়েছে। তো যাই হোক, এরপরে হচ্ছে আমরা বাস ফেরমাতায় গিয়ে বাসের অপেক্ষায় একটু দাঁড়াবো, আর তাসমিরের পাপা হচ্ছে ডিউটিতে চলে যাবে, তালহা আর আমি দুজনে মিলে বাসে চলে যাবো ইনশাল্লাহ। তো এদিকে আমি যাচ্ছিলাম আর হচ্ছে ঘুরে ঘুরে একটু ভিডিও করতেছিলাম, কারণ এই জায়গাটা হচ্ছে আমাদের বাসা থেকে অনেক অনেক দূরে। এখানে লেকে মাছ দেখতেছিল তালহা। এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।